সবুজ কন্যা গ্রামটিতে বসবাস করত এক চৌধুরী পরিবার। চৌধুরী পরিবার হঠাৎ করে গ্রামে ফিরে আসে এবং সে গ্রাম ঘুরে দেখার জন্য বায়না ধরে। অবশেষে চৌধুরীর ছেলে এবং চৌধুরীর স্ত্রী গ্রাম ঘুরে দেখতেছে এবং মনে মনে ভাবতেছে যে শহরে ইট পাথরে গড়া মানুষ, ইট পাথরের কঠিন আচ্ছন্ন যেন তাদের মনে বসবাস করে সারাক্ষণ। আমি কেন গ্রামে থাকি না? গ্রামের মানুষের মন হচ্ছে সহজ সরল, পবিত্র। আমি গ্রামে থাকবো এখন থেকে।
মা, আমরা আবার ফিরে এসেছি সে গ্রামের বাড়িতে অনেক দিন পর।
একদম ঠিক কথাটাই বলেছ বাবা তুমি। আমরা আবার ফিরে এসেছি সেই গ্রামে, যে গ্রামের সবুজ শ্যামল শস্য মাঠ, পাখির কোলাহল গান, নিজে করে পাখিরা মনের আনন্দে গান গায়, আকাশে উড়ে পাখির মেলা, আকাশে মিলে সাত রঙের খেলা, কৃষকেরা গোলা ভরা ধান উঠায়। শিশির ভেজা সকাল বিন্দু বিন্দু ফুটা করে ঘাসের উপর রাখালিয়া রাঙ্গল কাঁধে নিয়ে চলে যায় মাঠে। গ্রামের বধূরা যেন লাল টুকটুক শাড়ি পরিয়ে, মাথায় লম্বা এক ঘোমটা দিয়ে চলে আসে মাঠে। স্বামীর সাথে ধান গাছ কেটে ধান কেটে ঘরে তুলে নিয়ে যায়, হাসিমাখা মুখ, মিষ্টি হাসি তাদের মুখে। ধান সে রৌদ্রে শুকিয়ে গোয়ালে ওঠায় এবং ধান থেকে জাল হয় তাদের বাদ হয়ে যায় সারা বছরের যোগান। তাদের বাছারা টুকটুক করে হাঁটে, নদীতে সাঁতার কাটে, বৃষ্টিতে ভিজে আর গুনগুনিয়ে গান গায়, আঁকাবাঁকা রাস্তায় সে চলে হাঁটে হাঁটে। গ্রামের বধূরা যেন লাল টুকটুক শাড়ি পরিয়ে, মাথায় লম্বা এক ঘোমটা দিয়ে চলে আসে মাঠে। স্বামীর সাথে ধান গাছ কেটে ধান কেটে ঘরে তুলে নিয়ে যায়, হাসিমাখা মুখ, মিষ্টি হাসি তাদের মুখে। ধান সে রৌদ্রে শুকিয়ে গোয়ালে ওঠায় এবং ধান থেকে জাল হয় তাদের বাদ হয়ে যায় সারা বছরের যোগান। তাদের বাছারা টুকটুক করে হাঁটে, নদীতে সাঁতার কাটে, বৃষ্টিতে ভিজে আর গুনগুনিয়ে গান গায়, আঁকাবাঁকা রাস্তায় সে চলে হাঁটে হাঁটে। গ্রামের সুন্দরী বধূ মাঠে এসে টুকটুক করে হাসে আর ধান খেতে ধানের কাজ করতে সে থাকে, তার হাসিমাখা মুখ যেন উজ্জ্বল হয়ে ওঠে, পুরা মাঠ আকাশের সূর্য যেন তার মুখে ছন্দ এঁকে যায়। নতুন বধূর মুখে হাসি যেন আমায় গলায় পরায় ফাঁসি। সুন্দরী বধূ হাসতে হাসতে আঁকাবাঁকা রাঙ্গা পথে চলে যায় তার স্বামীর হাটে, স্বামীর সাথে সাথে মাঠে। সোনা বাবু মাথায় পাগড়ি পরে দাঁড়িয়ে আছে মাঠে, আর লাল মিয়া ভাই হাতে ধান নিয়ে মিষ্টি মিষ্টি করে হাসে, আর দাদা ভাই তো নাঙ্গল আর গরু নিয়ে চড়াই মাঠে, হাট গরু হাট তাড়াতাড়ি হাট, এই বলে সে গরুকে ডাকতে ডাকতে সে হাঁটতে হাঁটতে থাকে। সূর্য মামা যেন উঁকি দেয় আকাশে, সন্ধ্যার প্রদীপ জ্বলে সবার ঘরে ঘরে। সমাজের মুরব্বীরা যেন একদল হয়ে সাদেশে বসে যেন তারা কার বিচারাচার করতেছে সমাজের সব মিলেমিশে।
ও লাল বানু লাল শাড়ি পরে সবুজ ঘাসের উপর ধান খেতে বসে আছে তার স্বামীর আশায়, তার স্বামী যেন আসে আসে আসে। কচিকাঁচা বাচ্চারা স্কুল ব্যাগ কাঁধে স্কুলে যায় যেন সারি সারি বেঁধে গরুর গাড়ি চলে গ্রামের ভিতর। গ্রামের মানুষ যেন এতটাই অবুঝ হৃদয় হয়ে ওঠে, কুমার পাড়া কুমারিয়া কুমার বাতিল তৈরি করে। নৌকা দিয়ে চলে যায় রাঙ্গাম পথে পথে। সুন্দরী কন্যারা যেন হাতে পাতিল নিয়ে যাকে যাকে বসে আছে নৌকায়। গ্রামের বুকের ভিতর যেন সবুজ কন্যা বয়ে যায় সারি সারি। এক জোড়া ঘুঘু পাখি বসে আছে ডালে, কবে ধান উঠবে ঘরে, কৃষকরা ব্যস্ত হয়ে পড়বে, আমরা খাপ চুরি করে। মাথায় ঘোমটা দিয়ে গ্রামের সুন্দরী মেয়েরা মাঠে চাষ করে, মাঠে গরু চড়ায় এবং হাটে যায় গম নিয়ে আসে ঘরে স্বামী স্ত্রী মিলে। সবুজ শ্যামল মাঠে ঘুরতে যেন মন উড়ু উড়ু করে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন বাজিয়ে যাবেন এবং নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে লিখে যাবেন কে কে নেক্সট পার্ট দেখতে চান।
ফিরে এসেছি সে গ্রামের বাড়িতে অনেক দিন পর। চল আমরা দুজনে একসাথে পুরো গ্রামটা ঘুরে দেখব। কখন আবার ঢাকায় চলে যায়, কবে আসি, কত বছর পর আসি, আমাদের কোন খবরই নেই। গ্রাম আমার কাছে খুব ভালো লাগে, আমার ইচ্ছে করে প্রতি মাসে একবার করে গ্রামে ঘুরে যে।